আজকের ভিডিওর মূল বিষয় হল মৌন আবেগ ও স্মৃতির ফাঁদে নারীর যৌনতা। পুরনো প্রেমের শরীরী টান। একজন নারী, তার মনে থাকে কিছু গোপন স্পর্শ, কিছু অদৃশ্য গন্ধ, কিছু ফেলে আসা মুহূর্ত, যা শরীরের গভীরে গেঁথে যায় চিরদিনের মতো। এই ভিডিওতে আমরা জানব কিভাবে পুরনো প্রেম নারীর যৌনতাকে চালনা করে, তার অজান্তেই, শুধু অনুভবে নয়, শরীরেও। চলুন জেনে নেওয়া যাক। প্রথম পর্ব, নারী মন ও স্মৃতির অন্তরালে যৌনতার জাল। নারী মানেই আবেগের সমুদ্র। প্রেম তার কাছে কেবল হৃদয়ের বিষয় নয়, তা শরীরেও গেঁথে যায় চিরকালের জন্য। প্রথম প্রেম, প্রথম ছোঁয়া, প্রথম চুম্বন, সব মিলিয়ে নারীর মনে তৈরি হয় একরকম মৌন স্মৃতি। এই স্মৃতিগুলো ভেসে ওঠে একটা গান শুনলে, একটা গন্ধ পেলে, বা কোনো পুরনো জায়গায় গেলে। এই স্মৃতি তার মধ্যে যৌন অনুভব জাগিয়ে তোলে, যা হঠাৎ করেই শরীরকে কাঁপিয়ে দেয় অন্তর থেকে। দ্বিতীয় পর্ব, স্মৃতির শরীরী পুনর্জাগরণ কিভাবে কাজ করে। নারীর মস্তিষ্কের হিপোক্যাম্পাস, এই অংশেই জমা থাকে আবেগময় স্মৃতি। যখন কোনো নারী পুরনো প্রেমিকের কথা ভাবে, তার শরীর যেন সেই মুহূর্তের প্রতিচ্ছবি হয়ে ওঠে। তাকে মনে পড়ে প্রথম আলিঙ্গন, প্রথম একান্ত সময়, যা এখন নেই, তবু তার শরীর মনে রেখেছে সেই মুহূর্ত। এই অনুভূতি নতুন করে শরীরে কামনার স্পন্দন তৈরি করে, যেমনটা সে অনেকদিন ধরে ভুলে থাকার ভান করছিল। তৃতীয় পর্ব, যৌন চাহিদা কি পুরনো প্রেমের প্রতি আকর্ষণ বাড়ায়। অনেক নারী ভাবে সে তার পুরনো প্রেমিককে ভুলে গেছে, কিন্তু হঠাৎ একদিন সে বুঝতে পারে তাকে এখনও চায়। শরীরের গভীরতম চাহিদা থেকে এই চাহিদা প্রকাশ পায় স্বপ্নে, হস্তমৈথুনে অথবা কল্পনার এক অজানা পরিসরে। যখন সে বর্তমান সঙ্গীর সঙ্গে সুখী নয়, তখনই সেই পুরনো শরীর আবার ডাকে তাকে। চতুর্থ পর্ব, দেহের ভেতরে আটকে থাকা প্রেম একটি অতৃপ্তির নাম। নারীর শরীর সে মনে রাখে যাকে একবার ভালোবেসে ছুঁয়েছিল। শুধু মন না, তার ত্বক, তার চোখ, তার ঠোঁট, সব কিছু মনে রাখে সেই প্রেমিককে। বহু বছর পর যখন হঠাৎ সেই প্রেমিকের কথা মনে পড়ে, তার ভেতর তোলপাড় শুরু হয়। সে কাঁদে, সে কল্পনায় ফিরে যায় সেই রাতের কথা, যেখানে তারা একসাথে ছিল নিঃশব্দে, নিঃশর্তে। পঞ্চম পর্ব, পুরনো প্রেমের স্মৃতি বর্তমান যৌনজীবনে কি প্রভাব ফেলে।
বর্তমান সঙ্গীর সঙ্গে যৌনতার সময় নারী অনেক সময় তুলনা করে ফেলে। সে বোঝে না, তবু মনে চলে আসে সেই আগের মানুষটি। এতে বর্তমান সম্পর্ক হয়ে পড়ে বিষণ্ণ, আনন্দহীন। আবার কোনো নারী সেই পুরনো স্মৃতিকে কাজে লাগিয়ে বর্তমান যৌনতাকে করে আরও গভীর, আরও আবেগময়। সে ভাবে, এই মানুষটার মাঝে খুঁজে নেব সেই পুরনো স্পর্শটাকে। ষষ্ঠ পর্ব, নারী যখন চায় সেই পুরনো শরীর ফিরিয়ে পেতে। হ্যাঁ, এমন অনেক নারী আছে যারা গোপনে চায় আবার ফিরে যেতে। একবার, শুধু একবার ছুঁতে চায় সেই মানুষটিকে, যার শরীর এখন কেবল স্মৃতিতে বাস করে। সে জানে এটা ঠিক নয়, তবু তার শরীর চায় একবার, শেষবারের মতো। এটি কোনো অপরাধ নয়, এটি এক ধরনের অসমাপ্ত আবেগ, যা শরীর ও মন মিলে তৈরি করেছে। সপ্তম পর্ব, কীভাবে নারীরা এই স্মৃতির ফাঁদ থেকে বেরিয়ে আসে। সব নারীর পক্ষে পুরনো প্রেমকে ভুলে যাওয়া সহজ নয়, কিন্তু তারা চেষ্টা করে, কারণ তারা জানে বর্তমানই তার ভবিষ্যৎ। যখন সে ভালোবাসা পায়, নতুন স্পর্শে জাগে, তখন পুরনো প্রেম কেবল স্মৃতিতে রয়ে যায়। সে শেখে নিজেকে ভালোবাসতে, নিজের শরীরকে সম্মান দিতে। তখনই সে মুক্ত হয় সেই মৌন আবেগের ফাঁদ থেকে। শেষ কথা হলো এটাই, নারীর যৌনতা শুধুই শরীর নয়, এটা তার আবেগ, তার অনুভব, তার স্মৃতি। পুরনো প্রেম শরীর ছুঁয়ে যায় আর রেখে যায় এক অদৃশ্য দাগ, যা সে হয়তো কারো সাথে শেয়ার করে না, তবু গভীরে টের পায় প্রতিদিন। কিন্তু যদি সে নিজেকে ভালোবাসে, নিজের জীবনকে নতুন করে গড়ে তোলে, তবে সেই দাগ আর যন্ত্রণাদায়ক থাকে না। স্মৃতি তখন পরিণত হয় একটি শান্ত, মৌন অভিজ্ঞতায়। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি শিক্ষামূলক ও মানসিক বিশ্লেষণ ভিত্তিক। নারীর যৌনতা ও আবেগ অত্যন্ত সংবেদনশীল বিষয়, তাই দয়া করে সম্মান বজায় রেখে মতামত দিন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু অনুভব করে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।